ইলিশ মাছের তেল ঝাল গরম গরম ভাতের সাথে হলে আর কি চাই। প্রত্যেকটা বাঙালিরই কিন্তু প্রিয় ইলিশ মাছ, আর সেই ইলিশ মাছের তেল ঝাল রেসিপি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। একদিন খেলে রোজই এইভাবে খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ইলিশের তেল ঝাল রেসিপি। এখানে আমি এক জোড়া ইলিশ নিয়ে নিয়েছি। প্রথমে মাছটার আঁশটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আঁশ ছাড়ানোর জন্য আমি এখানে একটা চামচি নিয়েছি। যেহেতু ইলিশ মাছের ছাল খুবই পাতলা হয়, তাই চামচি দিয়ে কিন্তু খুব সহজেই আঁশটা ছাড়িয়ে ফেলা যায় এবং খুব তাড়াতাড়িও কিন্তু আঁশ ছাড়ানো হয়ে যায়। দুটো মাছেরই আমি একইভাবে আঁশ ছাড়িয়ে নেব। এবারে মাছের ডানা পাখনাগুলো বাদ দিয়ে দেবো। আর সবার প্রথমে কানকোর থেকে এইভাবে একটু ফাঁকা করে নিয়ে মাছের মাথাটা আমি কেটে নেব। যেহেতু মাছের মাথা আজকে রান্না করব না, তাই মাছের মাথাটা আমি প্রথমেই বাদ দিয়ে দিচ্ছি। মাথায় কিন্তু কোনো মাছ রাখলাম না, শুধু মাথাখানা বাদ দিয়ে দিলাম। এবারে ল্যাজটা কেটে নেব। ইলিশ মাছ যেহেতু কেটে ধোয় না, ধুলে কিন্তু স্বাদটা অনেকটাই নষ্ট হয়ে যায়, তাই আমি মাথাগুলো প্রথমে কেটে নিয়ে তারপরে গোটা ইলিশটা ধুয়ে নেব। মাথা কাটার পর ইলিশ মাছটা ধুলে কিন্তু ধোয়াটা খুব ভালো হয়। দুটো মাছই আমি এখানে খুব ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবারে মাছের দাগা কাটবো। আপনারা আপনাদের পছন্দ মতো মাছের দাগাগুলো কেটে নেবেন। আমি এখানে একটা একটা মাছের চারটে করে দাগা করছি। পেটে কিন্তু হালকা তেল হয়েছে, তেলগুলো বের করছি না, তেলগুলো ওই পেটির মধ্যেই রেখে দিচ্ছি। ইলিশ মাছ কাটা কিন্তু খুবই সোজা এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর এদের পেটে তেমন কিছু থাকে না বলেই পেটের তেলগুলো আমি বাদ দিচ্ছি না। কেটে রাখা মাছগুলো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এবারে আমি 2 চামচি মতো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা সামান্য একটু জলে ভিজিয়ে মিক্সারে পেস্ট করে নেব। পেস্ট করার সর্ষেটা এখানে আমার রেডি হয়ে গেছে। এবার আমি সর্ষেটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি সর্ষের মধ্যে শুকনো লঙ্কা দিয়েছিলাম, কেননা একটু ঝাল ঝাল করবো আজকে রান্নাটা, আর রঙটাও কিন্তু খুব ভালো আসে শুকনো লঙ্কা দিলে। হাফ চামচি মতো হলুদ গুঁড়ো সর্ষের সঙ্গে আমি আগে থাক থেকে গুলে নিচ্ছি, এতে রান্নায় কিন্তু আর কাঁচা হলুদের গন্ধ বেরোবে না। এবারে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেলে করছি রান্নাটা, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। ওর মধ্যে হাফ চামচি মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর ফোড়নটা ভাজা হয়ে গেলে আগে থাক থেকে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম।
এর মধ্যে অল্প কয়েক দানা চিনি আর পরিমাণ মতো লবণ দিলাম। চিনিটা কিন্তু রান্নার স্বাদটাকে বজায় রাখবে। এবারে ভালো করে সব কিছু মশলা গ্যাসের আঁচটা একদম সিমে রেখে কিছুক্ষণ কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে আমি মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এমনি নর্মাল জল দিয়েও কিন্তু মশলাটা কষে নিতে পারেন। তবে খালি মশলাটা তেলের মধ্যে কষবেন না, যেহেতু সর্ষে তিতো হয়ে যেতে পারে, তাই সামান্য একটু জল দিয়ে সর্ষেটা অবশ্যই কষার চেষ্টা করবেন। এইভাবে পুরো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন আস্তে আস্তে কিন্তু মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। খুব ভালো করে এইভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে একটা গোটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এতে তেল ঝালের সেন্টটা কিন্তু খুব ভালো আসবে। আস্তে আস্তে মশলাটা কিন্তু আবার খুব সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ জল দিচ্ছি, যেহেতু এটা খুব একটা বেশি ঝোল হয় না, একটু মাখা মাখা তেল তেল গ্রেভি গ্রেভির মতো হবে। এবারে ভালো করে সব কিছু মিশিয়ে দিয়ে এক এক করে কাঁচা মাছগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। মাছে আগে ধার থেকে লবণ হলুদ মাখিয়ে রাখলাম না কিন্তু আমি, কেননা রান্নার যে লবণ হলুদ দেওয়া আছে সেটাই কিন্তু মাছের সাথে আস্তে আস্তে মিশে গিয়ে মাছের স্বাদ এবং রং দুটোই খুব সুন্দর করে তুলবে। এবারে গ্যাসের আঁচটা একটু মিডিয়াম করে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। প্রায় 5 থেকে 7 মিনিট মতো আমি এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকনাটা খুললাম আর দেখুন কত সুন্দর ঝোলের কালারটা চলে এসছে। এখনও কিন্তু পুরোপুরি রান্নাটা আমার হয়নি। এবারে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিলে ওই পিঠটাও কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। একটু ঝোলটাকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব আর এক এক করে উল্টে দেব। খুব সাবধানে দিতে হবে, যেহেতু ইলিশ মাছ এমনিতেই নরম আর এখানে যেহেতু কাঁচা রান্না করছি, তাই খুবই হালকা হাতে মাছগুলো উল্টে দেবো এক এক করে। সব মাছগুলো উল্টে পাল্টে দেওয়ার পর ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে এবার আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর আবার ঢাকনাটা খুললাম। এবার দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে আর ঝোলের গায়ের থেকে তেল ছেড়ে দিতে শুরু করেছে। মাছগুলো কিন্তু এবার পুরোপুরি রান্না হয়ে গেছে। আর ঝোলটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে আজকে ইলিশের এই তেল ঝাল রেসিপিটি।
এবার কিন্তু আমি আর বেশি ঝোলটা শুকাবো না, এইভাবেই নামিয়ে নেব। আর এবার গ্যাসটা অফ করে দেবো আর কিছুক্ষণের জন্য রান্নাটা রেস্টে রেখে দিচ্ছি। তাহলে বন্ধুরা, কলিনের রান্নাঘরের আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপি।